সুজলা সুফলা আমাদের এই বাংলাদেশ, যার রূপের নাই তো শেষ। চারিদিকে সবুজে ভরা আমাদের এই মাতৃভূমি, যার তুলনা কিছু নাই। এই রূপ লাবণ্যে সৌন্দর্য মণ্ডিত করার জন্য যে গাছটি অন্যতম সেটা হলো হিজল গাছ। কাব্যের ভাষায় বা কবির ভাষায় বা গায়কের ভাষায় যদি বলি, এর রূপের কোনো শেষ নাই। এটা বসন্তের একটি ফুল, দেখলেই চোখ জুড়ানো এক দৃশ্য অনুভব করা যায়। এই ফুলগুলো রাত্রবেলায় ফোটে, রাত্রে সৌন্দর্য প্রকাশ করে এবং একটা মিষ্টি গন্ধে আমাদের রাতটাকে আরও উপভোগ করে এবং দিনের বেলায় এই গাছগুলো আমাদের ছায়া প্রদান করে। বসন্তকালে এই ফুলগুলো এবং রাত্রের সুবাসে আমাদের বসন্তকালটা আরও হয়ে ওঠে অনেক রঙিন। এই গাছটা উদারভাবে রাত্রে আমাদের তার গন্ধে বিমোহিত করে এবং দিনের বেলায় এর সৌন্দর্যে আমরা চোখ জুড়ানো ভালোবাসা প্রকাশ করি প্রকৃতির ওপর।
মারাত্মক। না।
আসলে ওই হিজল গাছটা অনেক সুন্দর।